কখনো কি মনে হয়েছে আপনি চেষ্টা করছেন কিন্তু জীবনটা যেন আপনার কথাই শুনছে না? আপনি ভালো মানুষ হয়েও কষ্ট পাচ্ছেন, চুপ থেকেও অপমান পাচ্ছেন, আর সব ঠিক করতে গিয়েই সবচেয়ে বেশি ভেঙে পড়ছেন আপনি। একটা প্রশ্ন করি, আপনি কি সত্যিই জীবন নিয়ে কষ্ট পাচ্ছেন, নাকি আপনি এমন জিনিস কন্ট্রোল করতে চাইছেন যেগুলো কখনোই আপনার কন্ট্রোলে ছিল না? আজকের এই ভিডিওটায় আমি এটা নিয়েই কথা বলবো এবং সবশেষে একটা নিয়ম বলবো যেটা মানলে জীবন হঠাৎ করে সহজ হয়ে যায়। আমরা সবাই একটাই ভুল করি, আমরা ভাবি আমি বদলালে মানুষ বদলাবে, আমি বোঝালে সবাই বুঝবে। কিন্তু বাস্তবটা একটু আলাদা। সব মানুষ বদলায় না, সব পরিস্থিতি আমাদের মতো হয় না, আর জীবন কখনোই আমাদের প্ল্যান অনুযায়ী চলে না। এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইনটা হলো, যেটা তোমার কন্ট্রোলে নেই তা নিয়ে নিজের শান্তি নষ্ট করো না। তুমি সব কিছু ঠিক করতে পারবে না, কিন্তু তুমি ঠিক করতে পারো কোন জিনিস তোমার মাথার ভেতরে ঢুকবে। ভাবুন তো, কেউ আপনাকে বুঝছে না, আপনি চুপ থেকে দোষী হচ্ছেন। এখন প্রশ্ন হলো, আপনি কি সারা জীবনে এটা প্রমাণ করতে থাকবেন যে আপনি খারাপ নন, নাকি একদিন বলবেন আমি জানি আমি কে, সবার বোঝা আমার দায়িত্ব না? এই সিদ্ধান্তটাই জীবনকে সহজ করে দেয়। জীবন আসলে কঠিন না, কঠিন হয় তখনই যখন আমরা ভুল মানুষকে ঠিক করতে যাই, ভুল জায়গায় আশা রাখি আর ভুল জিনিসে শক্তি খরচা করি। সত্যিটা হলো, যে মানুষ সব কিছু কন্ট্রোল করতে চায় সে মানুষই সবচেয়ে বেশি ক্লান্ত হয়। সব যুদ্ধ জেতার জন্য নয়, কিছু যুদ্ধ ছেড়ে দেওয়ার জন্য। আপনি যখন আর চিৎকার করবেন না, যখন আপনি নিজেকে আর প্রমাণ করতে যাবেন না, যখন শুধু নিজের পথ হাঁটবেন, সেদিন আপনার ভেতরে একটা অদ্ভুত শান্তি আসবে। একটা গল্প বলি। দুটো মানুষ ছিল, একই ঝড় একই বৃষ্টি। একজন ঝড়কে বাজে কথা বলছিল, আর একজন নিজের ঘরটাকে শক্ত করছিল। ঝড় কারো কথা শোনেনি, শোনেও না। একজন বেঁচে গিয়েছিল। ঝড় বদলায় না, কিন্তু আমাদের প্রস্তুতি আমাদেরকে বদলায়। আজ থেকে একটাই অভ্যেস করুন, যখনই কোনো কিছু নিয়ে কষ্ট পাবেন নিজেকে জিজ্ঞাসা করবেন, এটা কি আমার কন্ট্রোলে? যদি হ্যাঁ হয় কাজ করুন, যদি না হয় তক্ষুনি ছেড়ে দিন। এই একটা প্রশ্ন অর্ধেক মানসিক চাপ কমিয়ে দেয়। সবাই তোমাকে বুঝবে না, সব পরিস্থিতিও ঠিক হবে না, জীবন কখনোই পারফেক্ট হবে না, কিন্তু একটা নিয়ম মানলে জীবনটা হালকা হয়ে যায়। সব কিছু কন্ট্রোল করতে যেও না, নিজেকে কন্ট্রোল করতে শেখো। যদি এই ভিডিওটা আপনার মনে একটু নাড়া দিয়ে থাকে, নিজের জন্য এই নিয়মটা আজ থেকে মানুন।